হ্যালো ফ্রেন্ডস, আর একটা মাধ্যমিকের সম্পাদ্য নিয়ে চলে এলাম। 7 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। চলো আঁকাটা আমি পুরো সম্পূর্ণ দেখিয়ে দিই। প্রথমে 7 সেমি একটা দাগ টানতে হবে, 7 সেমি। এরপর যে কোনো একটা মাপের দাগ টানতে হবে। তারপর এই 7 সেমিটা মাপ নিয়ে ওই দাগের উপরে কেটে দিতে হবে। এরপর এই 7 সেমিটার হাফের বেশি বেশি নিয়ে এদিকে একটা টানতে হবে, এদিকে একটা টানতে হবে। ফের কম্পাসটা ঘুরিয়ে নিয়ে দাগের উপরে এদিকে একটা কেটে দিলে, এটা এদিকে একটা কেটে দিলে, তারপর ওই দাগটাকে একটু লাইন, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একটু বড় করে দাঁড়িটা টানতে হবে। এরপর ফের 7 সেমিটা মাপ নিয়ে এদিকে একটা টানতে হবে। দেখো দাগের মাঝখানে কাটাটা হবে, এদিকে একটা টানতে হবে। তারপর স্কেল দিয়ে এই দিকে টানলে দেখো একটা ত্রিভুজ আকৃতির চিত্রটা হবে। এরপর তোমরা যে কোনো মাপ নিয়ে এইদিকে দাগ টানতে হবে। তারপর ওই একই মাপ নিয়ে দেখো আমি যেভাবে টানছি ঠিক সেইভাবে তোমরা টানবে। টেনে ওই একই মাপ দিয়ে ফের বসিয়ে এই কেটে দিতে হবে। এরপর স্কেল দিয়ে সমান করে দাগটা যেন বড় করে টানতে হবে। তারপর স্কেল দিয়ে সোজাসুজি দেখো আমি যেভাবে টানছি ঠিক বড় করে একটা দান, দেখো আমি দাগটা টেনে নিলাম। তারপর কম্পাস দিয়ে ওই মাপটা নিয়ে একটি বর্গক্ষেত্র আঁকতে হবে। দেখো আমি কীভাবে করছি, ঠিক তোমরা সেইভাবেই কম্পাস দিয়ে দাগগুলো টানবে, একই মাপ দিয়ে টানতে হবে। বর্গক্ষেত্র আকারে এসে গেছে। এবার স্কেলের সাহায্যে দাগগুলো টেনে নিতে হবে। দেখো আঁকা কমপ্লিট। এরপর নামগুলো দিয়ে দিতে হবে, A B C D E F G H R লাস্টে এক্স। তারপর 7 সেমি। তোমরা কমেন্ট করে জানাবে, বুঝতে না পারলে আমাকে বলো। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, অল the best.